ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত যুগ উপযোগী হাফেজ গঠনে একটি অত্যাধুনিক হিফজ মাদ্রাসা, তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসা, মথুরাদি শ্রীবর্দী পৌরসভা, শেরপুর। তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজি বিভাগ, হিফজি রিভিশন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে এবং একজন দক্ষ হাফেজে কোরআন হিসাবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসায়, মথুরাদি শ্রীবর্দী পৌরসভা, শেরপুর।
আলিফ বাতা।
তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, 24 ঘন্টা দক্ষ ওস্তাদের পর্যবেক্ষণে নিরাপদ আবাসিক ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্বারোপ। তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসা অভিজ্ঞ দক্ষ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা নুরানি ও হিফজুল কোরআন বিভাগ পরিচালিত। বাংলাদেশ বেফাক বোর্ড কর্তৃক পরিচালিত ও বেফাক বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়। লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি গুরুত্ব আরোপ। তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসায়, মথুরাদি শ্রীবর্দী পৌরসভা, শেরপুর।
হাফেজ হব আমাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুফতি সফির উদ্দিন, প্রতিষ্ঠাতা ও পরিচালক, অত্র মাদ্রাসা।
ইমাম ও খতিব, মার্কাজ জামে মসজিদ, শ্রীবর্দী, শেরপুর। মোবাইল 01980118576 অথবা হাফেজ কারি শাহিন আহমদ, মুহতামিম, তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসা, মোবাইল 01605510339 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। তারতিলুল কোরআন হিফজ মাদ্রাসায় আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ।